প্রভু ঈশ্বর বললেন, আমি আলফা ও ওমেগা, আমি সেই সর্বশক্তিমান, আমি সেই জন যিনি আছেন, যিনি ছিলেন এবং যিনি আসছেন। আমরা জানি যে ঈশ্বরের পুত্র এসেছেন। আজ তিনি আমাদের সেই বোধ বুদ্ধি দিয়েছেন যার দ্বারা আমরা সেই সত্যময় ঈশ্বরকে জানতে পারি। এখন আমরা সত্য ঈশ্বরে আছি, কারণ আমরা তার পুত্র যীশু খ্রিস্ট তে আছি। তিনি সত্য ঈশ্বর ও অনন্ত জীবন। যিশুর বিষয়ে তিনজন সাক্ষী দিয়েছিলেন: আত্মা, জল ও রক্ত। আর সেই তিনজন এক সাক্ষ্য দিয়েছেন। আমরা যা দেখেছি ও শুনেছি সে বিষয়ে এখন তোমাদের কাছে বলছি, কারণ আমাদের ইচ্ছা তোমরা ও আমাদের সহভাগী হও। আমাদের এই সহভাগিতা ঈশ্বর পিতা ও তার পুত্র যীশু খ্রিস্টের সঙ্গে।
বহু পূর্বে পিতা ঈশ্বর তার পরিকল্পনা অনুসারে তোমাদের মনোনীত করেছেন, যাতে তোমরা তার পবিত্র লোক সমষ্টি হও। পবিত্র আত্মা তোমাদের পবিত্র করেছেন। ঈশ্বর চেয়েছিলেন যে তোমরা তার বাধ্য হবে ও প্রভু যীশু খ্রিস্টের রক্তে শুচি হবে। ঈশ্বরের অনুগ্রহ ও শান্তি যেন তোমাদের উপর প্রচুর পরিমাণে বর্ষিত হয়। তবে এটা কি ঠিক নয় যে খ্রিস্টের রক্ত আরও কত অধিক কার্যকারী হতে পারে? অনন্তজীবী আত্মার মাধ্যমে খ্রিস্ট ঈশ্বরের উদ্দেশ্য নিজেকে বলিদান করলেন পরিপূর্ণ উৎসর্গ রূপে। তাই খ্রিস্টের রক্তে আমাদের সমস্ত হৃদয়কে পাপ থেকে শুদ্ধ ও পবিত্র করবে, যাতে আমরা জীবন্ত ঈশ্বরের উপাসনা করতে পারি। ঈশ্বর আমাদের পরিত্রাণ করেছেন এবং তার পবিত্র প্রজা করেছেন, আমাদের কাজের কারণেই নয়, কিন্তু তার নিজের অনুগ্রহ এবং সংকল্প অনুসারে করেছেন। সৃষ্টির বহু পূর্বে ঈশ্বর খ্রিস্ট যিশুতে সেই অনুগ্রহ আমাদের দিয়েছেন। কারণ একমাত্র ঈশ্বর আছেন, আর ঈশ্বরের ও মানুষের মধ্যে কেবল একমাত্র পথ আছে যার মাধ্যমে মানুষ ঈশ্বরের কাছে পৌঁছতে পারে। সেই পথ যীশু খ্রিস্ট, যিনি নিজেও একজন মানুষ ছিলেন। প্রার্থনা করছি যেন প্রভু তোমাদের হৃদয়কে ঈশ্বরের ভালোবাসা পথে ও খ্রিস্টান ধৈর্যের পথে চালনা করেন। আমেন। কেউ ঈশ্বরকে দেখতে পায় না, কিন্তু যিশু অদৃশ্য ঈশ্বরের প্রতিমূর্তি এবং সমস্ত সৃষ্টির প্রথম জাত। তার পরাক্রমে সব কিছুই সৃষ্টি হয়েছে। স্বর্গে ও মর্তে, দৃশ্য ও অদৃশ্য যা কিছু আছে, সমস্ত আত্মিক শক্তি, প্রভুবৃন্দ, শাসনকারী কর্তৃত্ব সকলেই তার দ্বারা ও তার নিমিত্ত সৃষ্টি হয়েছে। সব কিছু পূর্বেই খ্রিস্টের অস্তিত্ব ছিল, তার শক্তিতে সব কিছু স্থিতিশীল আছে। দেহ এক, আত্মা এক, ঠিক সেই রকম ঈশ্বর তোমাদের সকলকে এক প্রত্যাশার জন্য আহ্বান করেছেন। কেবল একই প্রভু, এক বিশ্বাস ও এক বাপ্তিস্ম রয়েছে। আর আছেন এক ঈশ্বর, যিনি সকলের পিতা, যিনি সকলের উপর কর্তৃত্ব করেন, তিনি সর্বত্র আছেন এবং সব কিছুতেই আছেন। আমাদের পিতা ঈশ্বর, প্রভু যীশু খ্রিস্ট তোমাদের অনুগ্রহ শান্তি দান করুক। আমেন।